বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের গন্তব্য তায়েফ নগরী। পবিত্র নগরী মক্কা থেকে তাইফের দূরত্ব একশো বিশ কিলোমিটার। সমতল থেকে এই পার্বত্য উপত্যকা ছয় হাজার ফুট উচ্চতায়। এই দুর্গম পথটিতে এখন চমৎকার দৃষ্টিনন্দন রাস্তা তৈরি করা হয়েছে। যখন আমাদের গাড়ি পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠছিল, গাড়ির গ্লাস খুলে নিচের দিকে যখন আমার দৃষ্টি গেল, তখন সত্যি আমার শরীরের সমস্ত লোমগুলি দাঁড়িয়ে গিয়েছিল।
এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেছি, উপরে উঠতেছি এখন। এই গাড়ি, কত গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি, মরুর জাহাজ, ওট।
দুর্গম পথ অতিক্রম করে শেষ পর্যন্ত আমরা তায়েফ নগরীতে পৌঁছে গেলাম। এই তায়েফের বনু সাকিব গোত্রের হালিমাতুস সাদিয়া ছিলেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা। ইতিহাস খ্যাত তায়েফ নগরী তার অবস্থান, সৌন্দর্য ও নানাবিধ কারণে গুরুত্বপূর্ণ, কিন্তু তা সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তায়েফবাসীর নির্মম আচরণের ঘটনা ইতিহাসে ভিন্ন অধ্যায়ের সৃষ্টি করেছে, প্রত্যেক মুসলমানের হৃদয়কে যা আজও ক্ষত বিক্ষত করে দেয়।
এই কূপের পানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন না, পান করেছিলেন। তাইফে এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি পান করেছিলেন। কাফেরদের বাড়ি, যে কাফেররা তাইফে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করেছিলেন, সেই কাফেরদের বাড়ি এগুলো। এই যে এই যে কাফেরদের বাড়ি দেখুন, মাটি এবং পাথর মিশ্রিত বাড়ি, এখনো ধ্বংসস্তূপ পড়ে আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গমনকালে তার সঙ্গে ছিলেন আজাদকৃত গোলাম ও পালক পুত্র জাইদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইফে দশ দিন তিনি গোপনে, প্রকাশ্যে, একাকী ও সামগ্রিকভাবে দাওয়াত দেন। তিনি তাদের কোরআন তেলাওয়াত করে শোনান এবং ইসলাম ও মুসলমানদের পক্ষে সাহায্য কামনা করেন। কিন্তু তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চূড়ান্ত পর্যায়ে দুর্ব্যবহার ও অত্যাচার করেছিল। প্রিয় দর্শক, আমরা প্রথমে উঠলাম আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ প্রাঙ্গণে, যেখানেই শায়িত আছেন হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে একটু বলা দরকার, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোটবেলা থেকেই জ্ঞানের প্রতি গভীর আগ্রহ ছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গ লাভ করেন এবং সাহাবীদের মধ্যে সর্বোচ্চ জ্ঞানী হওয়ার জন্য পরিচিত হন। তিনি প্রায় এক হাজার ছয়শো ষাটটি হাদিস বর্ণনা করেছেন। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর কাছে দোয়া করেন এবং বলেন, হে আল্লাহ, তুমি তাকে কোরআনের জ্ঞান দাও এবং তাকে জ্ঞানের গভীরতা দান করো। যাই হোক, আমরা জিয়ারত শেষ করলাম। সামনেই দৃষ্টি গেল বিভিন্ন ফলের পসরা নিয়ে বসে রয়েছেন সৌদিয়ান এক মালিক এবং সেলসম্যানের দায়িত্ব পালন করছেন বাংলাদেশি এক ভাই। তায়েফের সুমিষ্ট ফল ভক্ষণের পর দৃষ্টি গেল সেই ফলের দোকানের মালিকের দিকে। এখানে উল্লেখ্য যে সৌদিয়ান মালিকেরা কখনোই সেলসম্যানের দায়িত্ব পালন করেন না। তাদের মধ্যে যে একটা বাদশাহী ভাব আছে তা একে দেখলেই কিছুটা বোঝা যায়। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো ভিডিও, অন্য কোনো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক জায়গা দেখার আমন্ত্রণ রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।